আজ যার কারণে এই মরাদিঘি, মরাদিঘির মাটিতে, দাদপুরের মাটিতে আজ মক্কা মদিনার লোক চলে এসেছে। চিন্তা করতে পেরেছেন? সুবহানাল্লাহ।
এখানে দুজন সৌদির ইমাম এসেছিল। আসলে এরা সৌদির ইমাম না, ইনা ইনাদের বাড়ি সৌদি আরবে না, ইনাদের বাড়ি আমাদের পাশের গ্রাম রোহারপাড়া, দৌলতাবাদ থানা, পশ্চিম বাংলা ছেলে।
শুরু থেকেই এত ঢপবাজি, স্বাভাবিক ব্যাপার। এতদিন পিসির সঙ্গে ঘর করেছেন, আর পিসি যেমন মুসলিমদের এতদিন বছরের পর বছর ঢপবাজি দিয়ে ভুল বুঝিয়ে এসছেন, পিসির সঙ্গে ঘর করার পর Humayun Kabir যে এরকমই ঢপবাজি দেবেন সেটা আর বলার অপেক্ষা রাখে না। Humayun Kabir তৃণমূলের বিধায়ক, ভরতপুরের বিধায়ক, তিনি এবার Babri Masjid করছেন। বিরানব্বইয়ের ছয়ই ডিসেম্বর Babri Masjid ভেঙে দেওয়ার পর ভারতবর্ষের কোন রাজ্যে কোন রাজ্যেই রাজনৈতিক দল Babri Masjid করার সাহস দেখায়নি। স্বাভাবিক ব্যাপার, আমাদের রাজ্যে যে Babri Masjid হবে পিসির তোষণ রাজত্বে, সেটাই স্বাভাবিক। Humayun Kabir পয়সাও তুলে নিচ্ছেন, প্রায় এখন অব্দি কয়েক কোটি টাকা উঠেও গেছে এবং অনেকে আশ্চর্য প্রকাশ করছেন যে Humayun Kabir এত টাকা কি করে তুলছেন। স্বাভাবিক ব্যাপার, যারা ধর্মের প্রতি বিশ্বাস রাখে, মানুষের কাজের উপর বিশ্বাস রাখে, তারা কিন্তু টাকা দিতে চায়। Humayun কবিরের কথা ছাড়ুন, একজন সামান্য ইউটিউবার হিসেবে আমার কথা ভাবুন। মানুষ আমাদের ইউটিউব চ্যানেল, আমার যে প্রতিবেদন সেটা দেখে, এবং শুধু তাই নয়, আমি যে জিপে অ্যাকাউন্ট দিই সেখানেও মানুষ টাকা পাঠায়। কেন পাঠায়? তার কারণ আমি মানুষকে বলেছি যে তিনটে কারণে এই টাকা খরচা হবে। এক, জাতীয়তাবোধের বিকাশ। দুই, হিন্দু ধর্মের কারণে, মন্দির সংস্কার বা অন্যান্য কারণে, এবং তিন, এই ধর্মীয় কারণে যারা লড়াই করছে তাদের পাশে থাকার জন্য। ইতিমধ্যেই আমি আপনাদের বলেছিলাম যে তারাই টাকা পাঠাবেন যারা আমার কাছে কোনো কৈফিয়ত চাইবেন না, কারণ আমি কৈফিয়ত বা হিসাব কোনোটাই দিতে রাজি নই। এত কিছু জানার পরেও যারা আমাকে টাকা পাঠাচ্ছেন তাদেরকে এটাই বলি যে দু হাজার পঁচিশেও কিন্তু এই টাকাটা পুরোপুরি খরচা হয়েছে। সেখানে জাতীয়তাবাদের বিকাশে খরচা করেছি। আমি বলেছিলাম আপনাদের কোনো হিসেব দেবো না, কিন্তু হিসাব দিচ্ছি। এবারে পনেরোই আগস্টের আগে প্রায় এক লাখ টাকা খরচা করেছি শুধুমাত্র আমার বিধানসভা এলাকায় মেমারিতে পঁচিশটা ক্লাবকে চার হাজার টাকা করে দিয়েছিলাম, শুধুমাত্র বড় জাতীয় পতাকা কিনে, এবং সেখানে যারা শিশু, কিশোর, স্কুল কলেজের ছেলে মেয়ে আছেন তাদের নিয়ে পনেরোই আগস্ট ভালো করে পালন করার জন্য। আরো বিভিন্ন কারণে খরচা হয়েছে, ছোটখাটো মন্দির সংস্কারে খরচা হয়েছে, এবং সেই সমস্ত কাজগুলো যারা করছেন আমাদের ভাইরা, তারা যখন বিপদে পড়েছেন সেখানে খরচা হয়েছে। আর পুণ্য যদি বলে কিছু থাকে তাহলে শুধু আমার একার নয়, যেখানে যেখানে এই টাকা সাহায্য হিসেবে গেছে সেখানেই আমি বলেছি যে এই টাকাটা আপনারা আমায় দিয়েছেন। যারা একেবারে দশ টাকা থেকে শুরু করে পঞ্চাশ টাকা থেকে শুরু করে পাঁচশো, হাজার, পাঁচ হাজার টাকা সাহায্য করছেন, তারা এদের তাদের এটা জানা উচিত যে সব ধর্মেই কিন্তু এটা আছে।
সব ধর্মেই কিন্তু তাদের ধর্মের শিক্ষার জন্য ধর্মীয় কারণে এই টাকাটা খরচা হয়। শুধুমাত্র হিন্দু ধর্মের ক্ষেত্রে এটা কম। মুসলিম ধর্মে বা খ্রিস্টান ধর্মে মানুষ তাদের ইনকামের একটা অংশ নিজেদের ধর্মীয় কারণে, শিক্ষার কারণে খরচা করেন। আমরা সেটা করি না। তাই একটা খুব ছোটখাটো হলেও একটা নতুন পথ আবিষ্কারের চেষ্টা করছি। যারা সাহায্যের হাত বাড়িয়ে দিয়েছেন ধন্যবাদ জানাই। প্রতিবেদনে ফিরে আসি। Humayun Kabir টাকা তুলেছেন Babri মসজিদের জন্য, কয়েক কোটি টাকা ইতিমধ্যে তুলে ফেলেছেন। আমরা দেখেছি মানুষ দাঁড়িয়ে তাকে স্ক্যানার থেকে তাকে টাকা বাড়িয়েছেন, তিন কোটি না পাঁচ কোটি টাকা তুলে দিয়েছেন। কিন্তু সমস্যা হচ্ছে ঢপ দেওয়ার অভ্যেসটা কোত্থেকে যাবে? এই প্রতিবেদন শোনানোর আগে আরো একটা জিনিস আমি বলতে চাইছি। টাকার ব্যাপারটা যখন উঠলোই, অনেকে বলেন যে বিজেপি নাকি ইউটিউবারদের টাকা দেয়, এবং বিজেপির অনেক কর্মী সমর্থকরাও সেটা বিশ্বাস করেন। আপনাদের একটা কথা আজকে বললাম যখন পরিষ্কার করে বলে দিই, বাকিদের ক্ষেত্রে জানি না, আমার The News বাংলায় যখন খবরটা করতে বসি তখন খবরটাই লক্ষ্য থাকে, এবং এই চ্যানেলে কোনো রাজনৈতিক দলের একটা টাকাও খাটে না। যদিও যারা নেয় তাদের কথাও আলাদা, কারণ বিজ্ঞাপন নেওয়াটা খুব একটা বড় সমস্যার কাজ নয়। নবান্নের চোদ্দ তলা থেকেও সবাই বিজ্ঞাপন নেয়, বড় বড় মিডিয়া হাউস খবরের কাগজে বিজ্ঞাপন নেয়, বড় বড় টিভি চ্যানেলের বিজ্ঞাপন নেয়, এবং তারা নবান্নের হয়েই খবরটা করে। কিন্তু এখন অবধি যে সমস্ত তৃণমূলীরা বলছেন ইউটিউবারদের টাকা দেয়, তাদের বলি তোমরা ভাই বিজেপিকে সবচেয়ে বেশি সুবিধা করে দিচ্ছ। কারণ বিজেপির নেতারা এটা মনে করছে ভাই একটা পয়সাও খরচা হচ্ছে না, অথচ তৃণমূল বলছে আমরা এদের টাকা দিচ্ছি। আর বিজেপির কর্মী সমর্থকরা যারা আছেন, যারা মনে করছেন ইউটিউবারদের বিজেপি প্রচুর টাকা দিচ্ছে, তাদেরকে একটা কথা আজকে পরিষ্কার বলে দিচ্ছি, ইউটিউবারদের পেছনে বঙ্গ বিজেপি একটা টাকাও খরচা করে না। যদি করতো, যারা রাজ্যের বিরুদ্ধে খবর করছে, সরকারের বিরোধিতা করছে, তারা আরো অনেক কিছু করতে পারত। আমি আগেই বলেছি না আপনাদের, যে জন্য তৃণমূলের পেজগুলোতে আমার সমালোচনা হয়েছে। এই রাজ্যে বিজেপি নিজেদের IT সেলের পেছনে যা খরচা করছে, আমার জন্য যদি দশ শতাংশ করতো তাহলে প্রচারের ঝড় বইয়ে দেওয়া যেত। ফলে যারা মনে করছেন যে এই চ্যানেলে কোনো রাজনৈতিক দলের টাকা খাটে, তাদেরকে পরিষ্কার বলে দিচ্ছি যে আমি আমার এই দাপট কোনোদিন ছাড়বো না। এই রাজ্যে যদি নির্বাচন কমিশন ঠিকঠাক কাজ করতে না পারে, অবশ্যই সবার আগে বলবো। এই রাজ্যে ইডি সিবিআই যদি কাজ করতে না পারে, এবং পারছে না, আপনারা জানেন যে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের কোম্পানি লিপস অ্যান্ড বাউন্ডসের দেড়শো কোটি টাকার সম্পত্তি বাজেয়াপ্ত হয়েছে। ইডি রিপোর্ট দিয়ে বিচারপতি অমৃতা সিনহার এজলাসে জানিয়েছে, তবু অভিষেক বন্দ্যোপাধ্যায় গ্রেপ্তার হয়নি, যেটা P M L A prevention of money laundering অ্যাক্টের সম্পূর্ণ বিরুদ্ধে যায়। অর্থাৎ ইডি সিবিআই আমাদের রাজ্যে ঠিকঠাক কাজ করতে পারছে না। কি মনে হয় আপনাদের? আমার চ্যানেলে যদি বিজেপির টাকা খাটতো তাহলে নির্বাচন কমিশন ইডি সিবিআই বিরুদ্ধে এত কথা বলতে পারতাম? সিদ্ধান্তের ভার আপনাদের উপর। Humayun Kabir ঢপ দিতে শুরু করে দিয়েছেন। স্বাভাবিক ব্যাপার, পিসির স্বভাব। প্রথমেই তিনি দেখলাম এই Babri মসজিদের শিলান্যাসে দুজন ইমামকে হাজির করে দিলেন, তারা নাকি একেবারে সরাসরি মক্কা মদিনা থেকে এসেছেন। দেখুন সেই দৃশ্য আগে।
আজ যার কারণে এই মরাদিঘি মরাদিঘির মাটিতে, দাদপুরের মাটিতে আজ মক্কা মদিনার লোক চলে এসেছে। চিন্তা করতে পেরেছেন? সুবহানাল্লাহ। এ দেখেন, এ দেখেন দেখুন, সুবহানাল্লাহ। এ দেখেন দেখুন ভাইরা আমার।
পরবর্তীকালে ধরা পড়ে গেল আদৌ এরা মক্কা মদিনা থেকে আসেননি, সৌদি আরব থেকে আসেননি, এরা এই বাংলারই দুজন ইমাম। কিরকম লজ্জাকর পরিস্থিতি একবার ভাবুন। একটা Babri মসজিদের শিলান্যাস অনুষ্ঠান, সেখানেও মুসলিম সমাজের মানুষ ভরসা করে এসছেন, তাদেরকেও ঢপ দিয়ে দিলেন হুমায়ুন সাহেব। এবং যেটুকু জানতে পারা গেল যে আদৌ এরা সৌদি আরব থেকে আসেনি, এদের একজন হচ্ছে পূর্ব মেদিনীপুরের আব্দুল্লাহ সাহেব, আরেকজন হচ্ছেন মুর্শিদাবাদের কারি সুফিয়ান সাহেব। এদের দুজনকে মঞ্চে তুলে একেবারে সৌদি আরবের থেকে এসছেন বলে পরিচয় করিয়ে দেওয়া হলো, যেখানে বাচ্চা বাচ্চা মুসলিম যুবকরাও যেটা ধরে ফেললো। দেখুন,
বেলডাঙ্গায় যে ছয়ই ডিসেম্বর Babri Masjid উদ্বোধন হলো, এতে আমরা সকল মুসলমান অনেক খুশি, আমরাও গিয়েছিলাম, খুবই খুশি। এখানে দুজন সৌদির ইমাম এসেছিল। আসলে এরা সৌদির ইমাম না, ইনাদের বাড়ি সৌদি আরবে না, ইনাদের বাড়ি আমাদের পাশের গ্রাম রোহারপাড়া, দৌলতাবাদ থানা, পশ্চিম বাংলার ছেলে। তাই মিথ্যা মিথ্যা গুজব কেউ ছড়াবেন না।
বাচ্চারাও ধরে ফেলার পর হুমায়ুন সাহেব কি করলেন, বললেন পুরোপুরি চক্রান্ত। কারা চক্রান্ত করেছে? সিদ্দিকুল্লাহ চৌধুরীর জমিয়তে উলিমায়ে হিন্দের জেলা জেলা সভাপতি বদরুল আলম এবং তার সেক্রেটারি মৌলানা ইউসুফ মিলে এটা করেছে। এর জবাব মুসলিমরা দেবে। এই যে Babri মসজিদের শিলান্যাস, সেখানে ঢপবাজি দেওয়া হলো, এটাও কারো চক্রান্ত, আমি এই চক্রান্ত সহ্য করব না। কি বললেন হুমায়ুন সাহেব, দেখুন আপনারা।
সৌদি আরব থেকে তো তারা আসেনি নাকি?
এই যে সিদ্দিকুল্লাহ চৌধুরী, এর জেলার সভাপতি বদরুল আলম মৌলানা, এ আর তার একজন সেক্রেটারি আছে, তার নাম মৌলানা ইউসুফ, এরা এই চক্রান্তটা করেছে। এদেরও জবাব আমি আগামী দিনে দেব।
Babri মসজিদের শিলান্যাস করব। তোদের গা জ্বলছে? আগুন নিয়ে খেলবেন না। আর এসডিপিও উত্তম গড়াইকেও পরিষ্কার করে সতর্ক করছি, আমি থোড়াই কেয়ার করি না। যেদিন আপনার কলার ধরে নেব সেদিন আপনাকে কলার ছাড়িয়ে যাওয়ার লোক থাকবে না। আপনি পরিষ্কার বলে দিচ্ছি আপনাকে। ছ তারিখে রেজিনগর থেকে বহরমপুর এনএইচ থার্টি ফোর আমার দখলে থাকবে, মুসলিমদের দখলে থাকবে।
শুধু এই ঢপই নয়, Humayun Kabir আরো একজন আরো একটা ঢপ দিলেন যে একজন Kolkata র কোন এক শিল্পপতি নাকি তাকে হায়দ্রাবাদ থেকে আটজন বাউন্সার পাঠাচ্ছেন, তার জীবন নিয়ে নাকি টানাটানি, তার নিরাপত্তার জন্য কোনো এক শিল্পপতি আটজন বাউন্সার পাঠাচ্ছেন, সর্বদা তার সঙ্গে থাকবে। পরবর্তীকালে এই আটজন বাউন্সারকে দেখেই লোকজন জেনে গেল এই আটজন কেউ হায়দ্রাবাদ থেকে আসেনি, প্রত্যেকেই এই Kolkata র বাউন্সার। এটাও জানার পর বেজায় চটে গেছেন হুমায়ুন সাহেব এবং শুনছেন বাউন্সাররা Kolkata র জানা মাত্রই তাকে কাজ থেকে অব্যাহতি দিয়েছেন এবং তিনি বলেছেন একটা বৃহত্তর চক্রান্ত চলছে।
প্রথম থেকেই এত ঢপবাজি কিসের জন্য? সৌদি আরবের ইমাম নিয়ে ঢপবাজি, বাউন্সার নিয়ে ঢপবাজি, Humayun Kabir শুধু খবরে থাকতে চাইছেন কেন?
থেকে বীরভূম থেকেও প্রস্তাব এসছে, মালদা থেকেও একটা প্রস্তাব এসছে। আমি আগামী দিনে আগে এটা স্টার্ট করি, এটা তো কমসে কম তিন বছর সময় লাগবে এই Babri Masjid কমপ্লিট হতে। তার সঙ্গে সঙ্গে আমি ওখানে আরো Islamic hospital, medical college, university, তারপরে hotel cum restaurant, park, helipad এসব করব। এটা কাজ চলতে চলতে যদি তাদের খুব সক্রিয়তা দেখায় তাহলে বীরভূমে এবং মালদাতে সেকেন্ড এবং থার্ড Babri Masjid হবে, অসুবিধা কি আছে?
মসজিদ, Babri Masjid, অযোধ্যা, Babri Masjid.
অনেকে বলছেন তাকে নাকি বিজেপি লাগিয়েছে যে মুসলিম ভোট কাটার জন্য। অনেকে বলছেন আসাদুদ্দিন ওয়েসি সাহেব আসবেন, তার সঙ্গে Humayun কবিরের জোট হবে। পরবর্তীকালে জানতে জানতে পারলাম যে আসাদুদ্দিন ওয়েসি পরিষ্কার বলে দিয়েছেন Humayun কবিরের সঙ্গে জোট করব না। তাহলে Humayun Kabir কেন এটা করার চেষ্টা করছেন? আদতে সত্য ঘটনাটা হলো, এই যে মুসলিম নেতারা যারা আছেন, Humayun Kabir, Firhad Hakim, সিদ্দিকুল্লাহ চৌধুরী, তহা সিদ্দিকী, তহা সিদ্দিকী মমতা বন্দ্যোপাধ্যায়কে যা তা বলেছেন, এরা বুঝে গেছেন যে এই রাজ্যে এই মুসলিম ভোট, এই সংখ্যাটা প্রায় এবারের নির্বাচনের আগেই প্রায় সাঁইত্রিশ আটত্রিশ পার্সেন্ট এসে দাঁড়িয়েছে। আর মাত্র কয়েকটা পার্সেন্টেজের ব্যাপার। সাঁইত্রিশ আটত্রিশটা যেদিন বিয়াল্লিশ তেতাল্লিশ চুয়াল্লিশ হয়ে যাবে আর কয়েকটা বছরের মধ্যে, তখন এই Humayun কবিরদের মতন নেতাদের কাউকে লাগবে না, না তৃণমূলকে লাগবে, না বিজেপিকে লাগবে, না সিপিএম কে লাগবে, না কংগ্রেসকে লাগবে। এরা নিজেদের জোরেই এই রাজ্যে ক্ষমতায় পৌঁছানোর কাছাকাছি পর্যায়ে এসে পৌঁছে যাবে। আর Humayun কবিরের মতন সংগঠন যারা করছেন, তহা সিদ্দিকী, সিদ্দিকুল্লাহ চৌধুরী, শওকত মোল্লা, এদের হাতে যদি পশ্চিমবঙ্গের দায়িত্ব যায়, তাহলে সেই পশ্চিমবঙ্গের কি অবস্থা হবে এটা যদি জেগে ঘুমিয়ে থাকা হিন্দু বাঙালি এখনো না বুঝতে পারে, তাহলে তাদের দশাও মালদা, মুর্শিদাবাদ এবং ওই বাংলাদেশে যেমন পালিয়ে আসতে হয়েছে সেরকমই হবে। সিপিএম এর যারা সেকুলার সেজে বসে আছেন, বেশিরভাগটাই এসছেন বাংলাদেশ থেকে, পালিয়ে এসছেন এক কাপড়ে, নিজেদের বাড়ি ঘর জমি জায়গা ছেড়ে দিয়ে নিজেদের বাড়ির নারীদের আব্রু বাঁচিয়ে এক কাপড়ে পালিয়ে এসছেন, এসে এই রাজ্যে সেকুলার হয়ে গেছেন। তৃণমূলের অনেকেও এই রাস্তা ধরে এসছেন, বাংলাদেশ থেকে পালিয়ে এসছেন। যে বাংলাদেশে একসময় আঠাশ শতাংশ হিন্দু বাঙালি ছিল, সেখানে এখন মেরে কেটে চার থেকে পাঁচ শতাংশ। কেন? এই কেনর উত্তর সিপিএম নেতারাও দেবে না, তৃণমূলের নেতারাও দেবে না। জানতে চান কেন পালিয়ে এলেন? বাংলাদেশে আপনাদের বাড়ি ঘর ছিল, জমি জায়গা ছিল, পুকুরে মাছ ছিল, কেন পালিয়ে এলেন? শুধুমাত্র ধর্মীয় কারণে পালিয়েছে। সাঁইত্রিশ আটত্রিশ পার্সেন্ট এখন এই রাজ্যে, বিয়াল্লিশ তেতাল্লিশ চুয়াল্লিশ পার্সেন্ট পৌঁছে গেলে এই হুমায়ুন কবিরদেরই রাজত্ব শুরু হবে, তখন কি করবেন? আর সিপিএম কংগ্রেস এরা চায় তৃণমূলকে সাপোর্ট করে বিজেপির বিরোধিতা করে, এরা চায় যে তৃণমূল ক্ষমতায় থাকুক, যাতে এই বারবারান্তটা তৃণমূল কংগ্রেস নিজেদের গদি রাখার জন্য অনুপ্রবেশকারী বাংলাদেশি রোহিঙ্গা মুসলিমদের এসে আশ্রয় দেবে, এই বারবারান্তটা থাকুক। কারণ বিজেপি চলে এলে এই রাস্তাটা আরো কণ্টকময় হয়ে যাবে। বিজেপি চলে এলে অনুপ্রবেশকারী বন্ধ হয়ে যাবে, বিজেপি চলে গেলে এই রাজ্যে এনআরসিও হবে, সিএএ সম্পূর্ণ হয়ে যাবে, ফলে এই রাজ্যে ভারতীয় ছাড়া কেউ থাকতে পারবে না। ফলে সিপিএম এই জন্যই তৃণমূলের বিটিএম হয়ে কাজ করছে, যাতে তলায় তলায় এই কাজটা তারা করতে পারে। আর তৃণমূল নিজেদের গদি বজায় রাখার জন্য যে কোনো কাজ তারা করতে পারে। এই কাজটা হুমায়ুনকে দিয়ে মমতা বন্দ্যোপাধ্যায় নিজেই যে করাচ্ছেন না, তার কি কোনো প্রমাণ আছে? অনেকে এই প্রশ্নটা তুলে দিয়েছেন যে মমতা বন্দ্যোপাধ্যায় নিজেই গদির জন্য এই কাজটা করাচ্ছেন, যাতে হুমায়ুন কবিরকে আলাদা দেখিয়ে হিন্দুদের ভোটটা টানা যায়। কারণ হিন্দু বাঙালির জন্য এটাই শেষ সুযোগ দু হাজার ছাব্বিশ। আর কতদিন এই কাজগুলো দেখবে? গোটা ভারতবর্ষের কোথাও Babri Masjid হচ্ছে না, শুধুমাত্র এই পশ্চিমবঙ্গের মাটিতে Humayun Kabir ঘোষণা করেছেন জেলায় জেলায় Babri Masjid গড়ে তুলবেন। কি মনে হয় আপনাদের, Humayun Kabir এই কাজে সফলতা লাভ করবেন? মানুষ কিন্তু কোটি কোটি টাকা তাকে চাঁদা তুলে দিচ্ছে। আপনাদের মূল্যবান এবং গুরুত্বপূর্ণ মতামত জানান the news বাংলার কমেন্ট সেকশনে। দেখতে থাকুন the news Bangla. আমরা আবার এই রাজ্যে ঘটে যাওয়া এই ধরনের অনেক খবরই চেপে রাখতে দেব না।